এটা দিয়ে আজকে সরিষা দিয়া পুর করবো, সরিষা বাইটটা তারপর পুর করবো। কিন্তু আমি করবো না, আমার শাশুড়ি করবো আজকে, আমি করবো না, সেটা আমি কাইটা দিয়া যেতেছি। দেখেন এই সরিষা দিয়া পুর বানাবো। চাল কুমড়া ছোট, বেশি বড় না, এই কচি, হ্যাঁ ছোট চাল কুমড়া দিয়া, মানে একবার কচি চাল কুমড়া দিয়া সরিষা দেয়া পুর খাইলে ভালো লাগে খাইতে।
এটা আমরা গাছের না,
মাঝখান দিয়া কাইটা নিলাম। এই যে দেখেন কচি এগুলা দিয়ে আছে না, খাইতে অনেক ভালো লাগে। সরিষার,
সরিষার পুর।
হ্যাঁ সরিষা সরষা কাঁচামরিচ পেঁয়াজ একসাথে বাইটা পাটার মধ্যে, তারপরে এটার ভিতরে সরিষা ভিতরে ঢুকে তারপরে বানাইলে ভালো লাগে। এটা মাঝখান দিয়ে কাইটা নেবো, তার ভিতরে ঢুকবো সরিষা বাটা, তারপরে খাইতে অনেক ভালো লাগে। কড়াইয়ে তেল দিয়ে ভাজা নেবো। আর আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্টে বললেন। আজকে আমি একটু কাজে চলে যাবো একটু, তো আমি আজকে আর রান্না করতে পারবো না, আমি কাইটে দিয়ে দিতেছি, আমার শাশুড়ি রান্না করবে। আমি আর একদিন রান্না করলে আপনাদের সাথে শেয়ার করবো। বাপরে বাপ, এই যে কাইটা নিলাম, যে কাইটা নিলাম দুই পিস করে। এখন আমি আস্তে আস্তে এগুলো কাইটা নেব। এই যে দেখেন মাঝখান দিয়ে, এই যে দেখেন এইভাবে কাইটা নেওয়া লাগে মাঝখান দিয়ে। এটারে একটু হালকা ফাঁপ দিয়া লইতে হইব জলে, তারপরে এটার ভিতরে সরিষা বাটা, শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একসাথে বাইটা নেবো, ওইটা দিয়া দেবো। এই যে সরিষা দিয়া, সরিষা এই যে সরিষা বাইটা চাল কুমড়ার ফুল রান্না করছে, ভাজি করছে। আর আর এই যে ছোট ছোট মাছ দিয়া আর বেগুন দিয়া রান্না করছে আজকে। বেগুন দিয়া ছোট মাছ দিয়া রান্না, আর হইলো চাল কুমড়ার ফুল এই দিয়া খাওয়ান।
স্বাদ হয়েছে,
সরিষা দিয়ে চাল কুমড়ার ফুল সেরকম স্বাদ।
হ্যাঁ স্বাদ হয়েছে বেশি, দেখছেন খাইয়া লাইতেছে।
হুম, সেরকম স্বাদ।